আরে ধুর, এইবারে আমার বকে, আমি ওই বাড়িতে থাকি, ওই বাড়ির ছাদে থাকি আমি।
তো ওই লোককে,
উনি বাড়িওয়ালা।
ওই লোক তো আমার ভাড়া দিব না কইছে।
আহা, বাড়িওয়ালার বার মারেন তো, আপনাকে থাকার জায়গা আমি দিমু। বাড়িওয়ালা কি জানে?
কেমনে?
বাড়িওয়ালাই কি সব জানে নাকি? ওই না আমি থাকি, ওটা আমার ব্যাপার।
তো ভাই কেমনে কেমনে কোন তো
শোনেন, 400 400 800 টাকা দুই সিট ভাড়া, 10 পয়সাও কমান যাবো না ভাই।
সামান্য কিছু কম রাখুন
আপনাকে থাকার জায়গা দরকার, তাই না?
দরকার ভাই।
বাড়িওয়ালা তো নাই করে দিল, তার মধ্যে আমি দিবে লাগছি, এটা কম টম কি আবার?
হ্যাঁ ভাই, হ্যাঁ খুবই দরকার ভাই, একটু যদি অল্প একটু রাখতেন।
এক পয়সা কমান যাবো না, যদি হয় তাহলে কন বাস।
না ঠিক আছে ভাই, তাহলে কি ভাই কি গো?
আচ্ছা
ল
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা শোনেন, আমার কিছু শর্ত আছে, সেটা হলো কি রাত্রে 11টার পর আইতে হইব।
মানে?
কোনো মানে টানে নাই, আপনাকে তো বাসার দরকার।
হ্যাঁ
হ্যাঁ
রাত্রে 11টার পর আইতে হইব, আর ভোর 5টার আগে বাইরে যেতে হইব।
ভাই কি কন এটা, কেন ভোর 5টা কি লেগা?
কে?
ভাই এত কথা কওয়ার সময় আছে নাকি?
ভাই ভাই
ভাই ভাই শোনেন, আমাকে দরকার ভাই।
এই যে কইলাম, এগুলো হলো কন্ডিশন। যদি এই মাইনে থাকা পারেন তাহলে রাজি হলে আমি আসি, নাই কি কন? আমার সময় নাই ভাই, যা করেন তাড়াতাড়ি করেন,
ভাই একটু খারাপ না ভাই, একটু চিন্তা করতে দেন না ভাই।
তুমি কি কও ভাই? রাজি হও, রাজি।
ল ল।
ঠিক তো?
হ্যাঁ ভাই।
তাহলে আহেন।